নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো সুজি আর ডালিয়ার চিল্লা। সুজি ডালিয়ার চিল্লা কিন্তু দারুণ একটা স্বাস্থ্যকর খাবার। বাচ্চারা যখন টিফিন নিয়ে যাবে এই খাবারটাও দিতে পারবেন, বড়রা যখন অফিসে যাবে এই চিল্লা দিতে পারেন। আর প্রথম থেকে শেষ অবধি বন্ধুরা এই রেসিপিটি দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
প্রথমেই আমি দু কাপ সুজি নেব। দু কাপ সুজি দু কাপ সুজি নিয়েছি। দু কাপ ডালিয়া নেব একই মাপে, দু কাপ ডালিয়া, আরও হাফ কাপ নেব ডালিয়া, মানে আড়াইশো গ্রাম ডালিয়া আর দুশো গ্রাম সুজি। আমি একটা মিক্সার জার নেব, জারের মধ্যে দেব। আমি ডালিয়া সুজিটাকে গুঁড়ো করে নেবো ভালো করে মিহি করে। আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি ঢেলে নেব সব বাটিতে। পরিমাণ মতন জল দেবো, অল্প অল্প জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে নাড়িয়ে নেবো ভালো করে। নিয়ে ধনে পাতা দেবো, আদা কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন দেবো। ভালো করে নাড়িয়ে নেবো। আরও অল্প জল দেবো। দিয়ে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। দেখুন এইভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করার পর কিন্তু আপনারা দশ মিনিট ঢেকে রেখে দেবেন। দশ মিনিট ঢেকে রেখেছিলাম, দেখে নেব। ভালো করে আবার ফেটিয়ে নেব আমি। দেখুন এইরকম হবে ব্যাটারটা। আমি গ্যাস অন করছি, একটা তাওয়া বসিয়েছি।
তাওয়াটা ভালো করে তাতিয়ে নেব। আমি তাওয়াতে সাদা তেল দেব। প্রথমটা একটু তেল দিয়ে ভালো করে আমি তাতিয়ে নেব। প্রথম তাওয়াটা খুব ভালো করে তাতাতে হবে। খুব ভালো করে তাওয়াটা তেতে গেছে। আমি এবার এক হাতা করে দিয়ে দেবো তাওয়ার মধ্যে যে ব্যাটারটা গুলেছিলাম, দিয়ে চারিদিক ছড়িয়ে দেবো, একটু পাতলা করে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো কিছুক্ষণ। ঢাকাটা আমি খুলছি। দেখুন উপরটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি উল্টে দেবো, সহজেই উঠে গেল। অন্য পিঠেও আরেকটু হবে। গ্যাসটা আমি মিডিয়াম করে দিয়েছি। আমার হয়ে গেছে একটা, আমি তুলে নেব। দেখুন আরও একটা দেব। আবার আমি তেলটা এরকম বুলিয়ে নেব। আপনারা ব্রাশের সাহায্য করতে পারেন। আমি এখানে একটা কাঁচা কলা নিয়েছি। আবার এক হাতা দেব, আবার পাতলা করে গোল করে দেবো। এই ডালিয়া সুজির চিল্লা কিন্তু দারুণ খেতে হয় বন্ধুরা। আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে কতটা ভালো টেস্টি। আবার ঢেকে দেবো কিছুক্ষণ। আবার ঢাকাটা আমি খুলে দেবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তুলে নেব। এক পিঠ উল্টো করে দিয়েছি, হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। আবার আমি এইভাবে তেল দিয়ে দেবো, আবার এক হাতা দিয়ে দেবো। যতটা পাতলা হবে ততটা খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন আপনারা পাতলা করে দেওয়ার। আবার ঢেকে দেবো আমি। আবার আমি ঢাকাটা খুলে নেব, উল্টে দেবো আমি অন্য পিঠ। আবার এটাও হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।